রহমায়ন রহিম সম্মানদের সদি আজকে আমরা আলোচনা করব ঋণের ক্ষেত্রে থার্ড পার্টি মর্গেজর ও গ্যারান্টারের দায়টা কী অর্থাৎ কেউ যদি ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি তৃতীয় পক্ষ হিসাবে বন্ধকদাতা হয়ে থাকেন বন্ধক কোন একটা সম্পত্তি বন্ধক তার জিম্মাদার হয়ে থাকে কিংবা পার্সোনাল সম্মতি প্রদান করেন হিসাবে সেক্ষেত্রে পরবর্তীতে আপনার আমরা সাধারণত দেখি অনেকেই আমাদের কাছে আসে সেটি হচ্ছে অর্থরীন মামলায় তার নামে ওয়ারেন্ট হয়ে গিয়েছে বা রায় হয়ে গিয়েছে বা তার সম্পত্তি নিগামে নিয়ে নিচ্ছে এখন ওনার দাবি হচ্ছে বা ওনাদের কথা হচ্ছে আমি তো ঋণ গহিতে না আমি শুধুমাত্র একটি স্বাক্ষর করেছিলাম বা আমি গ্রান্টর ছিলাম আমার কেন নিয়ে কেন টানাটানি করা হচ্ছে বা আমার কেন সাজা হয়েছে বা আমার কেন ওয়ারেন্ট হয়েছে এক্ষেত্রে আইনের বিধান কি আমরা জানি অর্থ ঋণ আদালত আইন সেখানে সুস্পষ্টভাবে অর্থ ঋণ আদালত আইনের চয়ের পাঁচ দ্বারা সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে মূল ঋণ গহিতা সহিত যে থার্ড পার্টি মর্গেজর থার্ড পার্টি যে তৃতীয় পক্ষ বন্ধকদাতা এবং গ্রান্টর যৌথভাবে দায়ী হবেন এবং পৃথক পৃথকভাবে তাদের লাইবিলিটিটা আসবে তার মানে কি তার মানে হচ্ছে যিনি ঋণ গ্রহণ করেছেন তিনি যদি মামলার বিচার কার্যক্রম থেকে পার্সোনাল লোনের ক্ষেত্রে বিচার কার্যক্রম থেকে যদি তিনি পলাতক থাকেন সেক্ষেত্রে দায়টা শিফট হবে পার্সোনাল গ্রান্টার উপর অর্থাৎ প্রথম হচ্ছে থার্ড পার্টি মর্গেজ বন্ধকদাতার উপর তারপর হচ্ছে গ্রান্টার ওপর এখন যিনি ঋণটা নিয়েছেন তিনি দেয় হয়ে যান বা তিনি যে কোনো কারণে হোক তিনি ঋণের টাকা প্রদানে অসমর্থ হন সেক্ষেত্রেও একই বিধান প্রযোজ্য প্রথম হচ্ছে বন্ধক দাতাকে ধরা হবে ওই বন্দুক দাতাকেও যদি না পাওয়া যায় বা তার সম্পত্তি থেকে বন্ধকৃত সম্পত্তি থেকে ঋণটি রিকভার করা না হয় সেক্ষেত্রে যিনি গ্রান্টার হয়েছেন তাকে ধরা এখানে কারো পার সুযোগ নেই অর্থাৎ আপনার লাইবিলিটি আপনি যখন ঋণটি ঋণের একটা গ্রান্টার হচ্ছেন বা ঋণের একটা মর্গেজর হচ্ছেন আপনার সেম এক্ষেত্রে এক্ষেত্রে ব্যাংকের যে অবাধ সুবিধা আইনের অবাধ সুবিধাটি দেওয়া হয়েছে ব্যাংক কর্তৃপক্ষকে আর্থিক প্রতিষ্ঠানকে আপনার পরও তাদের রায়টি বর্তানোর জন্য এখন ধরুন যিনি ঋণ গহিতাম ঋণ গহিতা তিনি মারা গেলেন সেক্ষেত্রে কী হবে সেক্ষেত্রে সাধারণত ওয়ারিসদেরকে ভক্ষভুক্ত করতে হয় ওয়ারিসদের উপর বর্তাবে তবে ওয়ারিসদের উপর ততটুক বর্তাবে যতটুক সম্পত্তি ওয়ারিসগণ প্রত্যেক সূত্রে অর্থাৎ পিতা যে সম্পত্তি রেখে গেছেন সেটার উপর ওয়ারিসদের ব্যক্তিগত সম্পত্তির উপর বর্তাবে না ওয়ারিসদের ব্যক্তিগত সম্পত্তির উপর দায় আসবে না ওয়ারিজদের উপর শুধুমাত্র পিতার রেখে দেওয়া যে সম্পত্তি সেগুলো এবং ওয়ারিজরা যদি এটা সন্তুষ্ট করতে পারেন তাদের যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলো তাদের কর্ত্রিক সূত্রে না বা প্রত্রিক যে ধারাবাহিকতা বা তাদের যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলো তাদেরই মালকে সেটি যদি প্রমাণ করতে পারে সেটি ঋণের সাথে দায় যুক্ত না সেক্ষেত্রে তারা চাট পাবেন এবং ওয়ারিসদেরকে অর্থ ঋণ মামলাতে বা অর্থ জারি মামলাতে আটকাদেশ আদেশ আটকাদেশ আটক আদেশ থেকে দায় মুক্তি দেওয়া হয়েছে ওয়ারিসদেরকে আটক করা যাবে না সেটি কিন্তু মর্গেজর কিন্তু বা গ্রান্টরের ক্ষেত্রে প্রযোজ্য নয় অর্থাৎ মর্গেজর এবং গ্রান্টরের দায়টা অত্যাধিক মর্গেজর এবং গ্রান্টর সমভাবে জয়েন্টলি এবং সেভারে তারা বিচারে মুখোমুখি হতে পারে সুতরাং আজকে যে বিষয়টি আমরা জানলাম সেটি হচ্ছে অর্থরিন মাম্বাই মর্গেজর এবং গ্রান্টরের দায় রয়েছে পার্সোনাল পার্সোনালের ক্ষেত্রে প্রথম গ্রান্টর গ্রান্টর সমবায়ের দায় দায়ী আর জানার ভবন ক্ষেত্রে যেটি হবে প্রথম হচ্ছে মর্গেজরকে ধরা হবে তারপর হচ্ছে পার্সোনাল গ্রান্টরকে এটি হচ্ছে আইনের বিধান ধন্যবাদ সবাই just to take with